নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি আবার একটি রান্নার ভিডিও নিয়ে, সেটা ইডলি রেসিপি। খুব সহজভাবেই ঘরে বানানো ইডলি রেসিপি, খুব অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যায়। সেইভাবেই আমি সব সময় বানিয়ে থাকি, তাই আজ আমার এই ইডলি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ইডলি বানানোর জন্য মাসকালাই সাদা কালাই ডাল যে থাকে, আর ডাল আর চাউল, আতপ চাউল পরিমাণ মতো ভিজিয়ে নিয়েছি। মানে ডাল 2 ডিব্বা হলে চাউল 1 ডিব্বা হবে, হাফ নিতে হবে চালটা, ডালের পরিমাণটা বেশি নিতে হবে। তাই ডালের পরিমাণটা আমি 1 কাপ নিয়েছি আর চালটা নিয়েছি আধা কাপ। আর অল্প মেথি দিয়ে সকালে ভিজিয়ে প্রায় সন্ধ্যা পর্যন্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজানোর পর তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এখানে আমি এটাকে দেখেন এইভাবে নাড়ছি, আর অল্প নুন মিলিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুক লাগে দরকার সেই পরিমাণে আমি নুন মিলিয়ে দিয়েছি। এবার এই যে ইনো, ব্লু কালারের ইনো, ইনো ব্লু বা গ্রিন যেটাই হোক, পরিমাণ মতো ইনোটাও আমি এখানে আমার 1 প্যাকেট দরকার পড়বে, তাই 1 প্যাকেট পুরো ঢেলে দিয়েছি। খুব সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকালের টিফিনের জন্য খুব ভালো একটি হেলদি খাবার, তাই আমার ঘরে প্রায়ই হয়ে থাকে, তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি ইনোটা দেওয়ার পরে এইভাবে ফুলতে থাকবে, এইভাবে নাড়তে হবে বারবার। তারপরে এবার ফেনা ফেনা হয়ে এভাবে ফুলে অনেকখানি হয়ে যায়। এভাবে অনেকটা সময় হাত দিয়ে নেড়ে আমি রেখেছি। আর এবার আমি এই যে এই বাটিগুলোর মধ্যে ইডলি বানাবো। এটা ইডলি মেকার, এটা সাইজটা খুবই ছোট, আরও বড়ও কিনতে পাওয়া যায়, কিন্তু আমার এটা খুবই ছোট সাইজ, একদম সরু সরু হয়। তাই এটার মধ্যে আমি এভাবে ব্রাশটা দিয়ে রিফাইন্ড অয়েল অল্প এইভাবে মিলিয়ে দিচ্ছি। এভাবে তেলগুলো দেওয়ার পর তারপর এইভাবে চামচ দিয়ে দিয়ে এইভাবে অল্প অল্প করে সবগুলোর মধ্যে এইভাবে বসিয়ে দেব।
এভাবে সব বাটিগুলোর মধ্যে এভাবে আমি সমান করে সবগুলোতে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর ইডলির সাথে আমি কোনো সাম্বার বা কিছু বানাই না। এখানে আমি চাটনি, বাদাম চাটনি দিয়ে আমার ঘরে বেশিরভাগ হয়, বাদাম চাটনিটা করলেই হয়ে যায়। তাই সেই বাদাম চাটনিটাও বানিয়েছি, কিন্তু আপনাদেরকে আমি সেটা শেয়ার করতে পারিনি, এটা ভিডিও করা হয়নি। অন্য কোনো দিন বাদাম চাটনি রেসিপিটা শেয়ার করব। এটা এইভাবে এইভাবে লাগিয়ে দিলাম তিনটা, টোটাল 12টা হয় একবারে। এইভাবে একটা সসপ্যানের মধ্যে জল দিয়েছি, নিচে অল্পটুকু দিয়েছি, দিয়ে সেটাকে বসিয়ে গ্যাসটা একেবারে কমিয়ে এইভাবে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য। আর এদিকে এই যে চাটনিটা আমি দেখাচ্ছি, চাটনিটা আমি ভিডিও করা একেবারেই হয়নি, ভুলে গেছি, তাই চাটনিটা অল্প দেখিয়ে দিলাম। এবার 15 মিনিট পর আমি সেই ইডলিগুলো নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে কেটে কেটে বের করব। এইভাবে কেটে কেটে বের করছি। ইডলি, ধোসা এগুলো বানানো খুবই সহজ। ইডলির চাউল ডাল যেভাবে ভেজানো হয়, ডালের পরিমাণটা বেশি, চালের পরিমাণটা কম, ধোসাও সেভাবে হয়। তাই ইডলি ধোসাটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। বাড়িতে এভাবে আপনারাও সবসময় করে খেতে পারেন। এটা পেটের জন্য খুবই ভালো। এইভাবে বাদাম চাটনি দিয়ে আমার পরিবেশনের জন্য রেডি করেছি। তাই আমার ইডলি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন। তাই আজকের জন্য এতটুকুই, আবার আসবো কোনো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজকের জন্য আসছি, টাটা, বাই বাই।